চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনাল মানেই উত্তেজনার পারদ চড়া, আর বার্সেলোনা ও ইন্টার মিলান মিলে সেটিকে নিয়ে গেল অন্য উচ্চতায়। কাতালানদের ঘরের মাঠ অলিম্পিক স্টেডিয়ামে বুধবার রাতে দর্শকরা উপভোগ করলেন এক দুর্দান্ত গোল বন্যার ম্যাচ। ম্যাচ শেষে ফল তিন তিন গোলের ড্র। মৌসুমের রেকর্ড পঞ্চাশ হাজার তিনশো চোদ্দ দর্শকের সামনে ইউরোপীয় ফুটবলের এই মহারণে উভয় দলই তুলে ধরেছে আক্রমণাত্মক football. চ্যাম্পিয়নস লিগ সেমিফাইনালের ইতিহাসে উনিশশো নিরানব্বই সালের পর এটিই প্রথম ম্যাচ যেখানে ছয়টি গোল হয়েছে এবং শেষ হয়েছে ড্রয়ে। ম্যাচ শুরু হতে না হতেই চমকে দেয় ইন্টার মিলান। ম্যাচের প্রথম মিনিটেই ডেনজেল ড্যামফ্রিজের ব্যাকহিলে গোল করে দলকে এগিয়ে দেন মার্কাস থুরাম। এরপর একুশ মিনিটে আবারও দিমার্কোর কর্নার থেকে ফ্রান্সিসকো আকেরবির সহায়তায় শ্বাসরুদ্ধকর অ্যাক্রোব্যাটিকে ব্যবধান বাড়ান ডামফ্রিজ। তবে ঘুরে দাঁড়াতে দেরি করেনি বার্সা। দুই মিনিট পরেই ইয়ামাল ডান দিক থেকে একক নৈপুণ্যে দুর্দান্ত গোল করে ব্যবধান কমান। প্রথমার্ধ শেষের আগে পেদ্রির ফ্লিকে রাফিনিয়ার নিয়ন্ত্রণ এবং তাতে ফেরান তোরেসের শটে গোল করে দুই দুই সমতায় ফেরে স্বাগতিকরা। দ্বিতীয়ার্ধে লাউতারো মার্টিনেজের ইনজুরির কারণে মাঠে নামেন মেহেদি তারেমি। তেষট্টি মিনিটে কর্নার থেকে হেড করে নিজের দ্বিতীয় গোল করেন ডামফ্রিজ, কিন্তু দ্রুতই গোল শোধ করে বার্সা। ছোট কর্নার থেকে রাফিনিয়ার শট লাগে পোস্টে, সেখান থেকে গোলরক্ষক সোমারের পিঠে লেগে ঢুকে পড়ে জালে। ফলাফল তিন তিন। পঁচাত্তর মিনিটে হেনরিখ মিখিতারিয়ান গোল করে ইন্টারকে আবারও এগিয়ে দিয়েছিলেন, কিন্তু ভিআরের চোখে পড়ে সামান্য অফসাইড, বাতিল হয় সেই গোল। এখন সবকিছু নির্ভর করছে দ্বিতীয় লেগের ম্যাচের উপর, যা হবে ছয় মে মঙ্গলবার ইন্টারের ঘরের মাঠ জিউসেপ্পে মিয়াজ্জায়। ওই ম্যাচেই জানা যাবে ফাইনালে কারা প্যারিস সেন্ট জার্মেই ও আর্সেনালের মধ্যকার বিজয়ীর মুখোমুখি হবে।